হ্যালো আসসালামু আলাইকুম গাইস, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়া ভালোবাসায় আপনাদের ছোট ভাই অনেক অনেক ভালো আছে। সো গাইস আপনাদের জন্য নিয়ে আসলাম আবারও একটা নতুন ভিডিও। তো গাইস অনেকদিন ধরে ইউটিউবে ভিডিও দেওয়া হয় না, আমার মনে হচ্ছে আপনারা আমাকে ভুলেই গেছেন। তো গাইস বলবেন কেমনি বলবেন না, তো আশা করি আপনাদের ছোট ভাইকে আপনারা মনে রাখছেন। তো গাইস এখনো যারা যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাই সবাই একটু সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো গাইস আজকে নিয়ে আসলাম আবার একটা নতুন ভিডিও। এটা হলো আমরা কাজের সাইডে আছি, যে কাজ করতেছি বর্তমান আমরা মালয়েশিয়া যে কাজ করতেছি, তো এই আমাদের হোটেলে মানে আমরা একটা ইয়ে কাজ করতেছি কনস্ট্রাকশন সাইডে। তো গাইস দেখতে পাচ্ছেন এখানে আমাদের কাজকে আপনাদেরকে আজকে দেখাবো, আর আমাদের মানে আমাদের কোম্পানি কি, আমাদের মানে কাজ, আমাদের কি কাজ। তো গাইস এটা হলো আমাদের সব, এই যা দেখছেন এই ক্যাবিনেট, এই সব আমাদের, শুধু আমাদের কোম্পানি শুধু এইটা বাদে, রান্তাইটা আর হলো বিল্ডিংটা বাদে। তো গাইস দেখছেন এখানে আমাদের কাজ প্রায় অনেক মানে ইয়ের দিকে গেছে, অনেক সেফ হয়ে গেছে, মানে অনেক শেষের দিকে গেছে।
তো গাইস
অনেকদিন ধরে ভিডিও বানাই না, হয়তো আমার কথাটা আটকে যাচ্ছে, আপনারা কিছু মনে করেন না গাইস। তো গাইস আমার অনেকদিন পর ভিডিও বানালাম, তো তার জন্য হয়তো আমার কথাটা আজকে আটকে আটকে আসছে। তো গাইস এখানে দেখতে পাচ্ছেন, আপনাদেরকে দেখাবো আজকে কোন রুম সিএফ হয়েছে আর কোন রুম সিএফ হয় নাই। তো সিএফ বলতে গাইস একটা রুম সিম্পল রুম আছে, ওটা শেষ হয়ে গেছে। আর এটা মনে করেন যে সিম্পল রুম দেখা ওইভাবে এই রুম করা হচ্ছে। এটা হলো বড় রুম। তো দেখতে পাচ্ছেন এখানে মাল সামান সব অনেক কিছু ফিট হয়ে গেছে। এখানে বেড বসবো, এখানে টিভি বসবো, সবকিছু বসাইলে আর কি। তো গাইস একটু ভিডিওটা কেটে দিলাম। এটা হলো আমাদের সিয়াপ হইনা রুম, মানে এটা হলো আমাদের সিম্পল রুম। এইটা দেখতে আজকে দেখাবো আমাদের রুমে কি কি, মানে এই রুমে কি কি হবে এই ইয়ে হোটেলে। তো গাইস দেখতে পাচ্ছেন এখানে বেড সবকিছু বসানো আছে, এখানে কার্পেট। তো গাইস এখানে ডিজাইনটা অনেক সুন্দর লাগে। তো রুমের রোমান জাতির ডিজাইনটা অনেক সুন্দর লাগে। রুম ভাড়া বেশি না, এক রাত 500 রিঙ্গিত। তো গাইস এখানে দেখতে পাচ্ছেন এখানে টেলিফোন সব কিছু গাইস, এখানে সব কিছু আছে, টোটালি সব কিছু আছে। আরো অনেক কিছু গাইস এখানে বসবো। এটা সিম্পল রুম দেখে এখানে এত কিছু। এই রুমটাই গাইস এখনো অনেক কিছু বসানো ভাত আছে। সিম্পল রুম তো এখনো তো পরিপূর্ণভাবে সেভ হওয়া যায় নাই। তো গাইস এখানে বাহির সাইডের ভিউটা দেখেন, মাথা নষ্ট করা ভিউ গাইস, জাস্ট খালি বাহির সাইডের ভিউটা দেখেন। তো গাইস এখানে দেখেন এসে এখানে কার্পেটটা দেখছেন না, পায়ের কাছে কার্পেটটা, এই কার্পেটটা মনে করেন আমাদের কোম্পানি। এখানে শুধু মানে সব প্রায় জিনিসই আমাদের কোম্পানিরই আর কি। এখানে দুইটা কোম্পানি আছে, টিআরসি প্লাস জাজগেট। তো আমাদের কোম্পানি হলো জাজগেট কোম্পানি। তো গাইস এখানে দেখতে পাচ্ছেন এখানে কত কিছু আছে। এটা সিয়াপ হওয়ার কাছাকাছি, মানে এটা সিম্পল রুম তো এটা দেখা দেখা পরে সব রুম করা হইব আর কি। তো দেখতে পাচ্ছেন এখানে একটা ই রয়েছে, লক মানে ই রয়েছে। তো এখানে দেখছেন এখানে নাইট ড্রেস না কি বলে এটাকে। তো গাইস এখানে আছে ড্রেস সবকিছু আছে আর কি। এখানে কেমনে কেমনে বসবার এগুলা রেখে দিছে। ড্রেসটার নামও জানি না, বলতে বলে একটা বলে দিলাম। তো গাইস এই ড্রেসটার নাম জানি না আমি। তো এখানে দেখতে পাচ্ছেন ফ্রিজ এখানে আছে, অনেক কিছু। এখানে চুলা আছে, কারেন্টের চুলা আছে এখানে। এটা আন্দাজটা দেখেন মাথা নষ্ট করা গাইস, মানে অনেক সুন্দর একটা 500 টাকার এক রাত 500 টাকা। তো গাইস এই আন্দাজে রুমটা অনেক সুন্দর হয়েছে, তো আমার অনুযায়ী ভালো হয়েছে।
তো আপনারা কমেন্টে জানাবেন রুমটা কেমন হয়েছে। তো গাইস এই মানে রুমটা কেমন দেখা যায়। তো গাইস এখানে আমি একটু বংশং করতেছি, টানা যায় মানে একটু ই নিতেছি। তো এখানে রুমাল সব কিছু আছে গাইস, এখানে সব কিছু দিয়ে সেট করে রেখে গেছে। এটা সিম্পল রুম, মানে আমাদের এনে অনেক বড় রুম আছে, এখানে 500-র মতো রুম আছে। তো দুইটা সিম্পল রুম করা হয়েছে, ওটা এখন ভিডিও করি নাই। তো গাইস ওই রুমটা অন্যদিন দেখাবো, ওটা একটু বড় রুম, এটা ছোট রুম। তো ওই রুমটা গাইস একটু পরে দেখাবো, একটু বলতে পরের ভিডিওতে দেখাবো। এখানে দেখেন টুথপেস্ট, ব্রাশ সবই আছে, টয়লেট, টিস্যু, টোটাল গাইস সব কিছু আছে এখানে। তো এখানে দেখতে পাচ্ছেন সিম্পল রুমটা অনেক মানে ইয়ে হয়েছে। এখনো অনেক কিছু ভাত আছে গাইস, এখানে এখনো অনেক কিছু বসানো হয়নি। এই সোফা চেঞ্জ সব মানে অলরেডি অনেক কিছু চেঞ্জ করা হইব গাইস। এটা মানে দেখার জন্য আর কি, এটা দেখার জন্য ওরা দিয়ে রাখছে। বেসিংয়ে পানিও ছাড়ে নাই গাইস এখানে। এখানে এখনো অনেক কিছু চালু করে নাই। তো গাইস খালি শো দেখানোর জন্য এইভাবে রেখে দিছে যে এইভাবে এইভাবে বসবো। তো গাইস আপনারা বলবেন, কমেন্টে বলবেন যে ভিডিওটা এটা কেমন হয়েছে গাইস, এটা বলবেন যে রুমটা কেমন দেখা যায়। আর গাইস আমার ভিডিওটা যারা যারা এখনো সাবস্ক্রাইব করে নাই সবাই একটু সাবস্ক্রাইব করে পাশে থাকবেন গাইস। এখনো যারা যারা সাবস্ক্রাইব করে নাই সবাই একটু সাবস্ক্রাইব করে দেন। তো গাইস দেখছেন এই বেডটা কি নরম গাইস, মাথা নষ্ট করা। এখানে গাইস বেডটা দেখলে মাথা নষ্ট হয়ে যায়, মনে হয় যে বেডটা মানে কি বলবো গাইস। তো গাইস রুমটা কেমন হয়েছে সবাই একটু কমেন্টে জানাই যাবেন যে রুমটা কেমন হয়েছে। আর গাইস আমার ভিডিওটাই কিন্তু সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করতে বলবেন না গাইস। তো গাইস আজকের ভিডিও এইটুকুই। তো গাইস এখানে দেখতে পাচ্ছেন সোফাটা, একটু সবাই তো বসলাম না, একটু বসে নেই। তো গাইস একটু রিল্যাক্স করে নিলাম, মাথা নষ্ট গাইস, রুম দেখে মাথা নষ্ট। তো গাইস আমাদের মতো গরিব এইসব রুমে থাকতে পারবো না রাতে, এক রাত 500 রিঙ্গিত মাসে বেতনই পাইছে গাইস। তো আজকের ভিডিও এটুকুই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ গাইস।